বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
করতালি দেবেন প্রত্যেকের সহ সভাপতি।
সম্মানীয় কাউন্সিলর অনুপ আচার্য মহাশয়, সেই রক্তদান শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানের মঞ্চে উপ ভাইয়েরা, বোনেরা, দিদিরা, বৌদিরা, সবাইকে আমি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আপনারা জানেন যে এই সময় সারা রাজ্য জুড়ে একটা রক্তের অভাব দেখা দেয়, কারণ সাধারণত ক্যাম্পগুলো সব শীতের সময় হয়, এই গরমের সময় কেউ রক্তদান শিবির রক্ত নাই বললেই চলে। কিন্তু দু হাজার এগারো সালের পর আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রতিটি রাজনীতি দল, সেবা সংগঠন, ক্লাব সবার কাছে তার আবেদন যে আপনারা ছোট ছোট রক্তদান শিবির করে যে রক্তের প্রতিদিন বাংলায় প্রয়োজন সেই রক্তের জায়গাটা আপনারা পূরণ করুন। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে দু হাজার এগারো সালের পর কোনো একটা মানুষ কোনো জায়গায় রক্ত পায় নাই বলে মারা গেছে, এটা কিন্তু আমরা আজকে আর শুনতে পাই না। কিন্তু এগারোর আগে আমরা দেখতাম, আমরা নিজেরা একটা রক্তের কার্ডের জন্য সারা জায়গায় ঘুরে বেড়াতাম, একটা রক্তের কার্ড পাওয়া যেত না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে সারা রাজ্য জুড়ে যেভাবে ধারাবাহিকভাবে রক্তদান শিবির বাংলা জুড়ে চলছে, আমাদের দলের কাউন্সিলররাও বিভিন্ন জায়গায় প্রতিদিনই এক জায়গায় না এক জায়গায় এই রক্তদান শিবির হচ্ছে, যাতে বর্ধমান শহরে রক্তের কোনো অসুবিধা না হয় এবং কোনো মানুষ রক্ত পাই নাই বলে যাতে মারা না যায় তার চেষ্টা করা হচ্ছে। সেই মতো আমাদের কাউন্সিলর আগের বারও অনেক বড় রক্তদান শিবির করছেন, আজকেও করেছে। বহু লোক আমাদের দলের কর্মীরা তারা আজকের এই রক্তদান শিবিরকে সবাই মিলে একসঙ্গে থেকে সফল করে তুলবেন। কারণ আমরা মনে করি আমাদের নেত্রী যেভাবে গোটা বাংলা জুড়ে মানুষের অসুবিধার কথাটা সবসময় ভাবেন, এটা আর অন্য কোনো সময় কেউ ভাবত না। তাই একটা মানুষ যাতে রক্ত পেতে অসুবিধা না হয় সেটাও আজকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে সবাইকে বলতে হচ্ছে যে আপনারা রক্তদান শিবির করে সেই জায়গাটা পূরণ করুন। আর করছেও তাই, প্রতিটি জায়গায় এইভাবে রক্ত দেয় বলেই আজকে মানুষ রক্ত পায়। আমরা সবার কাছে আবেদন করব, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর চিন্তা ভাবনাকে নিয়ে গোটা বাংলা যেভাবে এগিয়ে চলেছে, আপনারাও মুখ্যমন্ত্রীর সঙ্গে সবাই থাকুন। এই তো কদিন পরেই আমাদের দুর্গাপুজো, এবারও আপনারা জানেন যে দুর্গাপুজোয় পঁচাশি হাজার টাকা করে মুখ্যমন্ত্রী অনুদান ঘোষণা করেছে।
এবং সামনের বার এক লক্ষ টাকা দেবেন। ইলেকট্রিক বিলের মাত্র পঁচিশ পার্সেন্ট টাকা দিতে হবে। এটা আমরা কোনোদিন কোনো সুযোগ পেয়েছি? আজকে বাঙালিদের সব থেকে বড় উৎসব হচ্ছে দুর্গাপুজো। সেই দুর্গাপুজো যাতে বাঙালিরা ভালো করে করতে পারে তার জন্য রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর চিন্তা ভাবনা এবং তিনি এইভাবে সহযোগিতা করে যাচ্ছেন দুর্গাপুজো কমিটিগুলোকে। বড় বড় দুর্গাপুজো কমিটির কাছে পঁচাশি হাজার টাকা কোনো ব্যাপার নয়, কিন্তু যারা ছোট ছোট পুজো করেন পাড়ায় পাড়ায় তাদের কাছে তো পঁচাশি হাজার টাকা অনেক টাকা। সেই টাকা মুখ্যমন্ত্রী দিচ্ছেন। এবং যেভাবে ইলেকট্রিক বিল, আপনি একশো টাকার ইলেকট্রিক বিল হলে আপনি মাত্র পঁচিশ টাকা দেবেন, এটা ভাবা যায়? এটা ভাবা যায়? কেউ ভাবে না, কোনোদিন ভাবে না। আজকের দুর্গাপুজোকে আজকের আমাদের শুধু বাংলা ভারত নয়, আজকে বিশ্বের দরবারে পৌঁছে দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এই দুর্গাপুজোকে। আর এই দুর্গাপুজোকে যারা বিরোধিতা করেন, যারা বলেন এই দুর্গাপুজো করা যাবে না, আর সেই রাজনীতি দলগুলোকে আমরা সারা বছরের কর্মকাণ্ড, সারা বছর কারা আমাদের পাশে থাকে, সারা বছর আমরা এই সরকারের কাছ থেকে কি উপকার পাই, এটা আমরা সব ভুলে যাই যখন নির্বাচন আসে। নির্বাচনের সময় আমরা ভাবি না যে আজকে আবার আমি দু বছর পর কি পৌরসভা ভোট হয়েছে, কি পাঁচ বছর আগে লোকসভা হয়েছে, আজ আবার লোকসভা ভোট দিতে যাচ্ছি। এই লোকসভা ভোটের আগে কি এক বছর কি দু বছর কারা আমাদের পাশে আছে, কোন সরকার আমাদের জন্য চিন্তা ভাবনা করে, আমরা এটা বুঝি না, আমরা এটা জানতে চাই না। আমরা ভোট আসলেই মানুষ আমরা ভাবি যে তৃণমূলকে ভোটটা না দিয়ে অন্য দলকে ভোটটা দেওয়ায়। আর আমরা বেশি ভোট এখন বাংলার মানুষ তো আমরা দেখছি আমাদের হিন্দুত্বের বেশি ভোট আজকে বিজেপির দিকে চলে যাচ্ছে। কেন কেন যাবে? কি করেছে আমাদের বিজেপি? আজকে দশ বছর দিল্লির ক্ষমতায়, একটা লোক বলবে যে দিল্লিতে বিজেপি দশ বছর ক্ষমতায় রয়েছে, বাংলার একটা মানুষের কোনো উপকার হয়েছে? পঁচিশ নম্বর ওয়ার্ডের একটা কোনো মানুষ উপকৃত হয়েছে? আমরা এটা ভাবি না, আমরা ভাবতেও চাই না। আমরা ভোটের সময় গিয়ে উল্টো দিকে ভোট দিয়ে দিই। সারা বছর কারা আমাদের পাশে রইল, বিপদ আপদ হলে আমরা কাদের পাশে পাবো সারাদিন, আমরা এটা ভাবি না। এটা আমাদের ভাবা দরকার, বাংলার মানুষের এটা ভাবা দরকার। আমাদের খারাপ লাগে, আমরা এত পরিশ্রম এত কাজ করেও আমরা এখানে সামান্য ভোটে আমাদের দল হেরে গেল। কেন হেরে যাবে? হাজার হাজার দলের কর্মী, হাজার হাজার মানুষ।